জাতীয় বিশ্ববিদ্যালয়ের দিনকল রেজিস্ট্রেশন কার্ড এর আবেদন করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের main website N U dot A C dot B D এই অ্যাড্রেসে। এখানে লগ ইন করার পর Student Login নামে যে অপশনটি আছে এখানে ক্লিক করে আপনার স্টুডেন্ট রেজিস্ট্রেশন করে ইউজার আইডি এবং পাসওয়ার্ড এর মাধ্যমে Student Login করবেন। কিভাবে স্টুডেন্ট রেজিস্ট্রেশন করবেন তা স্টুডেন্ট রেজিস্ট্রেশন নামে যে ভিডিওটা রয়েছে তাতে দেয়া আছে। তো এখানে আসার পর প্রথমে আপনি একাডেমিক সার্ভিস অপশনে ক্লিক করবেন। একাডেমিক সার্ভিস অপশনে ক্লিক করার পর এখানে duplicate রেজিস্ট্রেশন কার্ড এই অপশনে ক্লিক করবেন। Duplicate রেজিস্ট্রেশন কার্ড অপশনে আসার পর আপনি আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট যেমন অধ্যক্ষের স্বাক্ষরিত দিনকল রেজিস্ট্রেশন কার্ড উত্তোলনের জন্য আবেদন ফর্ম, থানার জিডি, পত্রিকার বিজ্ঞপ্তি এবং আপনার রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গিয়েছে মর্মে একটি প্রত্যয়নপত্র যা কলেজের প্যাড অথবা সাদা কাগজে রেজিস্ট্রেশন কার্ড হারিয়ে গিয়েছে মর্মে লিখে তা অধ্যক্ষ বা ডিপার্টমেন্ট প্রধানের স্বাক্ষর নিয়ে সকল ডকুমেন্টস এর কপি স্ক্যান করে দুই এমবি এর ভিতর রেখে পিডিএফ আকারে আপলোড করে প্রিভিউ বাটনে ক্লিক করে সাবমিট করবেন। আবেদনটি সাবমিট করার পর আপনাকে duplicate রেজিস্ট্রেশন কার্ড এর জন্য আট সাতশো টাকা পেমেন্ট করতে হবে, যা আপনি বিকাশ বা অনলাইন যে কোনো ব্যাংকিং সিস্টেমের মাধ্যমে জমা দিতে পারবেন অথবা সোনালী ব্যাংকের যে কোনো শাখায়ও এই টাকা জমা দিতে পারবেন। আবেদনের টাকা জমা দেওয়ার পর প্রতিদিন একবার করে আপনার Student Login এর স্ট্যাটাস চেক করবেন। যখন আপনার আবেদন রেডি হয়ে যাবে, অর্থাৎ স্ট্যাটাস এর ঘরে এপ্রুভ লেখা আসবে, তখন আপনি আপনার কলেজের কর্তৃপক্ষের মাধ্যমে অনলাইন থেকে রেজিস্ট্রেশন কার্ড এর কপিটি সংগ্রহ করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যার সম্মুখীন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনাদের সমস্যাটি সমাধানের চেষ্টা করা হবে। ধন্যবাদ।